জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজ আমরা জানব দয়াল গুরু সম্পর্কে কয়েকটি কথা। গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবার প্রতি প্রণাম জানিয়ে শুরু করছি। শ্রী শ্রী রামঠাকুর জন্ম 1860, শ্রীদেহ ত্যাগ করেন 1949 সন, যাহার প্রকৃত নাম ছিল Ramchandra Chakraborty. ছিলেন 1900 এবং 20শ শতাব্দীর একজন বিশিষ্ট বাঙালি সাধক, আধ্যাত্মিক গুরু। তিনি তৎকালীন ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশে এক অধীন ফরিদপুর জেলার ডিঙ্গামানিক গ্রামে জন্মগ্রহণ করেন। তাহার ভক্তদের কাছে তিনি শ্রী শ্রী Kaivalyanath নামেও পরিচিত। জীবন দর্শন। শ্রী শ্রী ঠাকুরের জীবন ও দর্শন অত্যন্ত সহজ ও গভীর ছিল। তিনি ছোটবেলা থেকেই আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী ছিলেন। মাত্র ৮ বছর বয়সে তিনি তাহার পিতাকে হারান এবং এর কিছুকাল পরেই তাহার পিতার গুরু শ্রী মৃত্যুঞ্জয় পঞ্চানন মহাশয়ও দেহত্যাগ করেন। এই ঘটনাগুলি ওনার মনে গভীর প্রভাব ফেলে। তিনি বিশ্বাস করতেন যে জীবনের সমস্ত দুঃখ ও কষ্ট থেকে মুক্তি লাভের একমাত্র পথ হল ঈশ্বরের নাম জপ করা। তার দর্শন ছিল সহজিয়া এবং তন্ত্র ও যোগের এক অনন্য মিশ্রণ। তিনি নাম জপের উপর অত্যন্ত জোর দিতেন। তাহার মতে কঠোর কৃচ্ছ সাধন বা সন্ন্যাসী জীবনই কেবল আত্মোপলব্ধির একমাত্র পথ নয়, বরং সংসারী জীবনেও সংসারে থেকেও নিষ্ঠার সঙ্গে ঈশ্বরের নাম জপ করলে আত্মজ্ঞান লাভ করা সম্ভব। শ্রী শ্রী ঠাকুর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সমান চোখে দেখতেন। তিনি সমাজের নিম্নবর্গের মানুষের প্রতি বিশেষ স্নেহশীল ছিলেন এবং তাদের আধ্যাত্মিক উন্নয়নের জন্য কাজ করে গেছেন। তাহার অনুসারীদের মধ্যে শুধু হিন্দুরাই নন, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানরাও ছিলেন। তিনি বিভেদ নন, বরং প্রেম, মৈত্রী ও সহাবস্থানের উপর গুরুত্ব দিতেন।
দয়াল গুরুর উল্লেখযোগ্য ঘটনাবলী। স্বপ্নে গুরু রাম। স্বপ্নের গুরু লাভ। কথিত আছে, পিতা মৃত্যুর পর তিনি স্বপ্নে তাহার গুরু শ্রী গুরু মহাশয়ের কাছ থেকে মন্ত্রসিদ্ধি লাভ করেন। ঐশ্বরিক ক্ষমতা। অনেক ভক্তের মতে শ্রী শ্রী ঠাকুরের অলৌকিক ক্ষমতা ছিল। তিনি ভবিষ্যৎবাণী করতে পারতেন এবং অনেক সময় ওনার কথা অক্ষরে অক্ষরে সত্য হতো। যেমন 1938 সনে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের মতো এক মহাযুদ্ধের ভবিষ্যৎবাণী করেছিলেন, যা দ্বিতীয় যুদ্ধের সূচনাকে নির্দেশ করে। মহাসমাধি। 1949 সালের 1 মে নোয়াখালীতে তিনি দেহত্যাগ করেন। এই দিনটি ছিল অক্ষয় তৃতীয়া। ওনার ভক্তদের বিশ্বাস যে তিনি সাধারণ মৃত্যুবরণ করেননি, বরং মহাসমাধি লাভ করেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের সরল জীবনযাপন, সবার প্রতি তার অপার ভালোবাসা এবং নাম জপের মাধ্যমে আধ্যাত্মিক মুক্তির বার্তা তাহাকে বাংলার অন্যতম জনপ্রিয় সাধক হিসাবে প্রতিষ্ঠা করে। তার দেখানো পথ অনুসরণ করে বহু মানুষ আধ্যাত্মিক শান্তির সন্ধান পেয়েছেন। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। সবাই খুব ভালো থাকবেন।